আজকে আমি হচ্ছে চরবিজয় যাচ্ছি, যেটা কুয়াকাটার অন্যতম একটা সুন্দর জায়গা। তো এটা হচ্ছে আমরা ট্রলারে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন বোটে যাচ্ছি, পুরো গল্পটা শেয়ার করব চরবিজয়ের এবং চরবিজয় কী কী আছে দেখাবো। চরবিজয় কিন্তু প্রচুর পরিমাণে এরকম লাল কাঁকড়া দেখতে পারবেন, অতিথি পাখি দেখতে পারবেন। এই যে অতিথি পাখি দেখতেই পারছেন, এরকম হাজার হাজার অতিথি পাখি উপভোগ করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন লাল কাঁকড়া, এরকম অনেক প্রচুর পরিমাণে লাল কাঁকড়া পাবেন, যেটা কুয়াকাটার ভিতরে একটা বিখ্যাত জায়গা। তবে শীতে যাওয়া যায়, আমাদের এই ভিডিওটা শীতেই করা। দেখেন যে কী পরিমাণ লাল কাঁকড়া, আপনারা ভিডিওতে সরাসরি দেখাচ্ছি আমি। এইগুলো খুব যে এডিট করা তা না, আমি তেমন একটা এডিট পারি না। তবে কাঁকড়ার কাছে কিন্তু চলে আসছি, কাঁকড়াগুলোও খুবই চালাক, মানুষ দেখলে দৌড়ায়। তো জার্নিটা শুরু করি, আমরা আমাদের কুয়াকাটা থেকে জেলে ভাইদের সাথে কথা বলি। এটা কিন্তু শীতের ভিডিও, আবারও বলছি, কারণ সবাই শীতের পোশাক গায়ে দেওয়া দেখতে পাচ্ছেন। আমরা আমাদের জেলে ভাইদের সাথে কথা বলি, তারা হচ্ছে চরের আশেপাশে মাছ ধরে, তাদেরকে পটাই পটাইয়া রাজি করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সমুদ্রের গভীর এবং অনেক জেলেরা এই যে মাছ তুলতে আছে, মাছ ধরতে আছে, 5-6 জন আছে এই নৌকায়। তো প্রচুর পরিমাণে এরকম সমুদ্রে মাছ পাওয়া যায়। তো আমাদের জার্নিটা তাদের সাথে কথা বলে শুরু করছি জেলে ভাইদের সাথে, এবং এই জেলে ভাইদের কিন্তু মাছও আছে। তো আমরা কিন্তু অলরেডি চলে আসছি সমুদ্রের গভীরে, তারা মাছ পাইছে, এইগুলো আমি দেখাচ্ছি এবং চর বিজয় কী কী পাওয়া যায় সেইগুলো দেখাবো। তো এই হচ্ছে একটু আগে জেলে আরেক জেলের সাথে ডাইকে ডাইকে কথা কইতেছিল যে কিরে তোরা মাছ পাইছিস কি না, এইরকমের। তো এই যে বড় বড় এরকম মাছ ধরার নৌকা দেখতে পারবেন, কত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন, অনেক সুন্দর দৃশ্য। তো আমরা মোটামুটি কিন্তু চরের কাছে অলরেডি চলে আসছি। তো চরে কি কি পাওয়া যায় সেইটা পুরো বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা অলরেডি তীরে চলে আসছি। তো প্রথমে ওইটা আপনারা অতিথি পাখি দেখতে পারবেন প্রচুর পরিমাণ। এই যে অতিথি পাখি, আমরা কিন্তু একটু দূরে, সাধারণভাবে যে কোনো প্রাণী মানুষের টের পাইলে উইরা যাবে, তো পাখির ক্ষেত্রেও তাই, আমরা যত কাছে যাব তারা উইরা অন্য জায়গায় যাবে। তবে এই চরটা অনেক বড়, মোটামুটি এই চরে যদি আপনি আসেন সেন্ট মার্টিনের মতো ফিল পাবেন। এবং এইটা কিন্তু ঝুম করে দেখাচ্ছি, যেই দিকে তাকাবেন ওই দিকে অতিথি পাখি এবং লাল কাঁকড়া দেখতে পারবেন। এইটা কিন্তু একবারে সমুদ্রের গভীরে। তো অনেকেই হচ্ছে লাল কাঁকড়ার চর বলেন, কিন্তু এটা লাল কাঁকড়ার চর না, এটা হচ্ছে চর বিজয়। অনেকেই কুয়াকাটা আইসা লাল কাঁকড়ার চরে যান, যেটা কাউয়ার চরে অথবা লেবুর বনে অবস্থিত। কিন্তু এই জায়গায় সহজে কেউ আসে না, বা এটা তেমন একটা কেউ মার্কেটিংও করে না, বা এই জায়গায় আসতে একটু খরচও বেশি পড়ে যায়, যার কারণে হচ্ছে অনেকেই এই জায়গায় আসে না। তো আপনাদের এখন দেখাবো লাল কাঁকড়া। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু দৌড়াচ্ছি, এর আগেও দেখাইছিলাম একটা লাল কাঁকড়া এবং এখনও দেখাবো যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ লাল কাঁকড়া পাওয়া যায়। এগুলো হচ্ছে লাল কাঁকড়ার গোত্র। এই আমি কিন্তু লাল কাঁকড়ার কাছে অলরেডি চলে আসছি। আমার সামনে কি পরিমাণ লাল কাঁকড়া, এই যে মানুষ দেখলেই গর্তে ঢুকে যায়, এটাও গর্তে ঢুকে যাবে দেখতে পাচ্ছেন। তো এরা মানুষ দেখলেই গর্তে ঢুকে যায় প্রচুর পরিমাণ, মানে যেই দিকে তাকাবেন ওই দিকে হচ্ছে লাল কাঁকড়া আছে। তবে এইটারে আমি আটকাই ফেলাবো। যেমন হচ্ছে দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ লাল কাঁকড়া আছে।
তো কি পরিমাণে লাল কাঁকড়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই কিন্তু সমুদ্রের পাড়ে প্রচুর পরিমাণ লাল কাঁকড়া। আমি লাল কাঁকড়াগুলো তাড়াচ্ছি এবং আরও অতিথি পাখি এবং চরটা দেখাবো। মানে চারপাশে সমুদ্র, মাঝখানে চর এবং প্রচুর পরিমাণ লাল কাঁকড়া পাওয়া যায়। তবে এদের যেটা হয়, মানুষের শব্দ পাইলে এরা মানে ছড়াই ছিটাই যায়। তবে এরা চরের বাইরে যায় না, চরের বাইরে কোথাও যায় না, যার কারণে আমরা ভিডিও করার জন্য একটু তাড়াচ্ছি, কিন্তু ধরতেছি না বা ক্ষতি করতেছি না এরকমের। তো আপনারা যারা আসবেন কুয়াকাটা জিরো পয়েন্টে আসলে স্পিড বোট পাবেন, শিপ পাবেন, ট্রলার পাবেন, আসতে পারবেন। আমরা জেলেদের সঙ্গে আসছি এবং জেলেদের সাথে মাছ পর্যন্ত ধরছি, তো মাছও দেখাবো আপনাদের। তো এই হচ্ছে লাল কাঁকড়া, এই যে কি পরিমাণ দেখতে পাচ্ছেন। আপনি যেখানে যাবেন সেখানেই লাল কাঁকড়া পাবেন। তবে আমার ক্যামেরা ভালো না হওয়ার কারণে ক্লিয়ারভাবে দেখাইতে পারতেছি না। যেমন এই যে দেখেন, আপনি যেখানে যান না কেন সেখানে আপনি লাল কাঁকড়া দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। তো এই চরে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে, অবশ্যই ভালো হবে চরে যদি আসেন। কারণ হচ্ছে চরটা অনেক সুন্দর, সেন্ট মার্টিনের মতো নির্জন। এই যে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখতে পাচ্ছেন, যেখানে আপনি যাবেন না কেন সেখানে আপনি হচ্ছে অতিথি পাখি, লাল কাঁকড়া এইগুলো দেখতে পারবেন। যেখানে আসেন না কেন সেখানে আপনি দেখতে পারবেন। তো সবাই এই জায়গায় আসবেন, আমন্ত্রণ রইল সবাইকে। এই জায়গাটা আসলে আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, কারণ এই জায়গাটা একবারে নির্জন এবং হচ্ছে এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া, অতিথি পাখি পাওয়া যায়। আপনারা যারা কুয়াকাটা ভ্রমণে আসেন এইটা পছন্দের প্রথম তালিকায় রাখতে পারবেন। এটা হচ্ছে সমুদ্রের গভীরে, জাস্ট আপনি যদি না আসেন কখনোই বুঝতে পারবেন না। চারপাশে দ্বীপ, গাছপালা নাই, চারপাশে সমুদ্র, আশেপাশে জেলেরা মাছ ধরে। আপনি এই জায়গায় যদি আসেন সরাসরি জেলেরা কীরকম মাছ ধরে এরকম একাধিক দৃশ্য উপভোগ করতে পারবেন, যেটা আমি ভিডিওর আগেও দেখাইছি এবং শেষেও দেখাবো। এবং এই কিন্তু পাখি উঠতেছে, আমাদের টের পাইয়ে পাখি উঠতেছে এবং এটা অনেক দূর থেকে একটু ঝুম করে নেওয়া, এবং আকাশটাও কিন্তু খুবই সুন্দর। তো লাল মানে অতিথি পাখি এবং লাল কাঁকড়া এইগুলোর অভাব নাই, এই চরে প্রচুর পরিমাণে আছে এইগুলো। আপনি যেখানে যাবেন না কেন এই চরের আপনি মানে পা দিলেও আপনি কাঁকড়া পাবেন, এইরকম একটা অবস্থা। তো এই হচ্ছে এই দিকটায় অনেক জেলেরা মাছও ধরে। এইটা কিন্তু সমুদ্র থেকে অনেক অনেক দূরে। এই জায়গায় আপনারা শিপ, স্পিড বোট ছাড়া কোনোভাবেই পৌঁছাইতে পারবেন না। মানে এই জায়গা থেকে তীর দেখা যায় না, এবং ওইদিকে ওই যে পিছনে আরও একটা দ্বীপ আছে, দ্বীপ দেখা যায়। তো এই মোটামুটি হচ্ছে আমাদের শেষ এই যে জেলেদের মাছ ধরার দৃশ্য। আমরা এখন আপনারা যদি আসেন এরকম জেলেদের সরাসরি মাছ ধরার দৃশ্য উপভোগ করতে পারবেন, জেলেদের থেকে মাছ কিনে নিতে পারবেন এরকম।
তো এই যে অতিথি পাখি কিন্তু ওইরা আমাদের কাছেও আসতেছে, খুবই সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। যেমন এই যে দেখেন, মানে আপনি যেই দিকে তাকাবেন ওই দিকে একটা সুন্দর দৃশ্য দেখতে পারবেন। হয়তো জেলেদের মাছ ধরার দৃশ্য, না হয়তো পাখি উড়া যাচ্ছে, লাল কাঁকড়া দ্বীপ। মানে সমুদ্রের গভীরে ভ্রমণ করতে কার না ভালো লাগে ভাই? সমুদ্রের গভীরে ভ্রমণ করতে সবারই ভালো লাগে। সবাই আসবেন, আসলে আপনারা সমুদ্রের গভীরে যদি আসেন তাহলে সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এরকম দৃশ্য মানে আপনি কোটি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। আর আমরা তো আমাদের জার্নিটা খুবই অ্যাডভান্সার হয়েছে, কারণ আমরা জেলেদের সাথে আসছি। আমরা অলরেডি মোটামুটি এই একটা আরও একটা বোটের দেখা পাইছিলাম, এই একটা বড় বোটের দেখা পাইছি। অলরেডি আমরা কিন্তু তীরে চলে আসছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমরা অলমোস্ট তীরে চলে আসছি। আমরা এখন তীরের দিকে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো জেলে ভাইরাও আছে সাথে, এবং চারপাশের দৃশ্যগুলো দেখাবো, একটু সাথে থাকেন এবং দৃশ্যগুলো দেখাচ্ছি। চারপাশে কিন্তু জেলেরা মাছ ধরতেছে। কত সুন্দর একটা জায়গা। এই আমাদের ভিডিও করতেছিল রাকিব সাহেব, তিনি ভিডিও করে দিছে। তো নদীর ভিতরে আছে, আমরা এখন তীরের দিকে যাচ্ছি। আসলে সমুদ্রের ভিতরে, গভীর সমুদ্রে যদি যান, আপনি কোনটা দিক তীর আর কোনটা দিক মানে কোন দিকে কিনারা বুঝতেই পারবেন না। অলরেডি আমরা চলে আসছি তীরে। দেখতে পাচ্ছেন তীর এবং একটা ছোট নৌকা, তারাও সমুদ্রে মাছ ধরতে গেছিল। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে।